আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জামাই খালি আমি নাকি ওরা ভালো মন্দ করে করে খাওয়াই না, এ লেগে এসে পড়ছি আজকে ভালো মন্দ করার লেগে। আজকে নান রুটি বানাবো আর হয়েছে যে চিকেন চাপ রান্না করব। নান রুটির জন্য আমি ভালো করে ময়দাটা মাইখা নিলাম। এটা আগে ভালো করে মাখায় রাইখা দিলাম পলিথিন দিয়ে পেঁচায়া। এখন মাংসটার আমি ভালো করে মাখায় রাখবো। চাপের যত রকমের মশলা আছে সব মশলা দিয়া তারপরে মাখায় রেখে দিব, 1.5 থেকে 2 ঘন্টার মতো রাখবো। এখানে আমি সব মশলা দেওয়ার পরে একটু সরিষার তেলও দিয়ে দিতেছি, কারণ সরিষার তেল ছাড়া আবার চাপটা ভালো হয় না, সেজন্য।
কি কর?
এই তো আমার চিকেন ভালো করে মাখানো শেষ। তার সাথে পেঁয়াজ কাঁচামরিচটা আমি কেটে নিলাম। প্রায় 2 ঘন্টা পরে এসে পড়লাম। এখন আমি ভালো করে ভাইজা নিব চিকেনটারে। এই তো আমি একে একে চিকেনগুলো দিয়ে দিতেছি। এই তো আমার এক পাশে ভাজা হয়ে গেছে। আবার একটু সরিষার তেল দিয়ে আমি আবার যেটুকু মাংসের মশলা ছিল ওইটুকু দিয়ে দিলাম, আর হচ্ছে একটু সস দিয়ে দিলাম। এখন ভালো করে যখন কষাবো তখন তেলটা উপরে ভাসে উঠলে আমি আবার মাংসটা মানে ভাজা মাংসটা দিয়ে দিব। এখন এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, সেজন্য আমি আবার এই যে পেঁয়াজ কাঁচামরিচটাও দিয়ে দিতেছি। পেঁয়াজটা আধা কাঁচা আর আধা সিদ্ধ থাকবে, এটা খাইতে খুবই ভালো লাগে। আমি কোনো সময় বাসায় চাপ বানাই নাই, আজকে প্রথম বানাইতেছি। মাশাআল্লাহ গ্রানটা খুব, মাশাআল্লাহ চিকেন চাপের গ্রানটা মাশাআল্লাহ অনেক ভালো বের হয়েছে। এখন আমি রুটি বানানোর জন্য আবার ময়দাটা খুলে নিলাম। এর মধ্যে দেখি যে আমার জামাইটা আবার এসে পড়ছে। এখন ওরা আবার অফার করলাম, আমার রুটিগুলো একটু ভাইজা দাও। সে আবার কি মনে করে জানি রাজি হলো। সবসময় রাজি হয় না, মাঝে মধ্যে রাজি হয়। আমি আবার উপর দিয়ে কিছু সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা দিলে সুন্দর একটা গ্রান আসে সেজন্য। এই তো আমি এখন রুটিটা ভাজবো। রুটি আমার হয়ে যাচ্ছে। এই তো রুটি আবার পুইরাও লাইছে। যাই হোক, আমরা আবার পোড়া জিনিসই খাইতে বেশি পছন্দ করি। আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, আপনারাও বানায় খাইবেন বাসায়।